হলে দায়িত্ব নিতে হবে। আপনি এসে কি সুপারিশ করবেন আমাকে?
না, সুপারিশ আমি অন্যায়।
সুপারিশ না, আপনাকে
জি।
আমার কি হয়েছে না হয়েছে আমার দেখা
মোবাইল করে টাকা তো সঙ্গে সঙ্গে
টাকাটা
ওরা তো সে বাড়ির অবস্থা, যারা ছেলের মা আর বাপ, বুঝছেন?
না, বাথরুমের এই যে পাইপ
এখান থেকে প্যাকেটিং হয়।
এই হচ্ছে প্যাকেটিং, হচ্ছে প্যাকেট।
দেখি নাকি।
এক, দুই হলো যে আপনার ফ্যাক্টরি
দোকান ছিল এটা লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর আপনার হচ্ছে ওই
এইটা কি?
এটা হচ্ছে আপনার ওই নষ্ট ঘি। হ্যাঁ,
রং এটা একটা কেমিক্যাল।
ঠিক আছে, প্রথমে এক। দুই নম্বর হলো ওই যে জেলিটা বানাচ্ছে,
নূর ভাই, নূর আলম ভাই ফোন দিচ্ছে কেন?
দিক ধরো।
সব কিছুই কারখানা, ফায়ার সার্ভিস, ওই যে আপনি দিচ্ছেন ওই দোকানের সব কিছু। এটা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয় কর্তৃক এটা দৈনন্দিন যে আমরা যে প্রতিদিন তদারকি করি, তদারকির অংশ হিসেবে আজকে জীবননগরে আমরা আসছি। এখানে আরিফ ফুড অ্যান্ড কনফেকশনারিতে আমরা মনিটরিং করতে আসছি যে খাবার নিরাপদ কিনা বা খাবারে এখানে এনাদের যে ফ্যাক্টরির লাইসেন্স বা বৈধভাবে ব্যবসা করছে কিনা। তো আমরা এটা দেখলাম যে ওনার আসলে উনি দীর্ঘদিনের ব্যবসায়ী, কিন্তু ওনার ওই কাগজ মানে এই ফ্যাক্টরির কোনো কাগজ নেই। যেটা আছে ওনার একটা কনফেকশনারি আছে, সেই কনফেকশনারির কাগজ দিয়ে উনি এই ফ্যাক্টরিটা চালাচ্ছে। আর উনি এখানে যে প্রোডাক্টগুলা বিশেষ করে ফ্লেভার ব্যবহার করছে তাতে কোনো ডেট নেই, এবং উনি যে প্যাকেটগুলা করছে প্যাকেটেও কিছুতে ডেট দিতেছে, কিছুতে ডেট দিতেছে না। এখন এই জন্যে ওনাকে সতর্কতা হিসেবে 30,000 টাকা জরিমানা করা হয়েছে এবং আগামী এই মাসের অর্থাৎ এই ফেব্রুয়ারির 28 তারিখ, আজকে 12, এই 16 দিন সময় দেওয়া হয়েছে, উনি সমস্ত কাগজপাতি ঠিক করে আমাদেরকে দেখাবে যে উনি এটা করছে। আর এখানে এই ব্যাপারে এখানে বাজার কমিটির সদস্য আছে না, উনিও এটা একটু দায়িত্ব নিয়েছে যে আমি এটা করে দেবো ওনার সাথে করে।
আরো ব্যবসা সমস্যা।